জুলাই গণ সম্পর্কিত ঘোষণাপত্র নিয়ে কিছু আলোচনা হয়েছে সব রাজনৈতিক দলের নেতারা তাদের বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য প্রদান করেছেন তা আমরা প্রশ্ন করেছি যে জুলাই গণ ঘোষণাপত্রের আসলে এই সাড়ে পাঁচ মাস পরে কোনো প্রয়োজন ছিল কিনা যদি থেকে থাকে সেটার রাজনৈতিক গুরুত্ব ঐতিহাসিক গুরুত্ব এবং আইনি গুরুত্ব কি। সেগুলো নির্ধারণ করতে হবে এবং যাতে এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফেসিবাদ বিরোধী যে যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে যদি কোনো রাজনৈতিক দলিল ঐতিহাসিক দলিলে পরিণত হয় সেই দলিলটাকে অবশ্যই আমরা সম্মান করি কিন্তু সেটা প্রণয়ন করতে যে যাতে সব সংশ্লিষ্ট সকলকে অন্তর্ভুক্ত করা হয় তাদের পরামর্শ নেওয়া হয় আলোচনা করা হয় সেই দিকটা আমরা পরামর্শ দিয়েছি এবং সেই বিষয়ে আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং এই অন্তর্বর্তীকালীন সংশ্লিষ্ট সকল উপদেষ্টাকে অনুরোধ করেছি সেই বিষয়ে যেন আপনারা নজর রাখেন এবং সেই হিসাবে পদক্ষেপ নেন যাতে জাতীয় ঐক্যের মধ্যে কোনো রকমের ফাটল সৃষ্টি না হয় আমাদের মধ্যে যাতে রকমের বিভ্রান্ত সৃষ্টি না হয় ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে ধরে রাখা এবং ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে জুলাই আগস্ট গণ মধ্য দিয়ে সেই জাতীয় ঐক্যকে গণ ঐক্যের রূপান্তরিত করে সেটাকে রাজনৈতিকভাবে আমরা জাতির সংস্কৃতিক চর্চা করতে পারি রাজনৈতিক সংস্কার মধ্যে রাজনৈতিক সংস্কৃতির মধ্যে নিয়ে আসতে পারি এবং সেই ঐক্যকে ধরে রেখে জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেটাই আমাদের এখনকার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের সেই প্রচেষ্টার কারণে আমরা এই সকল রাজনৈতিক দল যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে জড়িত ছিল এবং আমাদের সাথে ছিল তাদের সবাইকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক যে কোনো বক্তব্য আমরা দিতে চাই এখন যে কোনো রকমের অনৈক্যের বীজ যাতে আমাদের ভিতরে বপন না করতে পারে কোনো ফেসিবাদী শক্তি এবং ফেসিবাদের দূষাররা সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে